স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি সাবরিনা হাসনাত। লন্ডনে চিকিৎসা শেষে 4 মাস পর দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ 17 বছর পর তার সাথে দেশে ফিরেছেন ছেলে তারেক রহমানের স্ত্রী জুবায়দা রহমান, সঙ্গে আছেন আরেক পুত্রবধূ সৈয়দা শর্মিলা রহমান। সকাল 10:30টার পরপরই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামে খালেদা জিয়াকে বহনকারী কাতারের রাজপরিবারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। সেখানে দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে কুশল বিনিময় শেষে বেগম জিয়া গুলশানের বাসভবনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তাকে অভ্যর্থনা জানাতে পথে পথে ঢল নেমেছে নেতাকর্মীদের। জাতীয় ও দলীয় পতাকা হাতে খালেদা জিয়াকে স্বাগত জানাচ্ছেন তারা। অনেকেই হাতে ফুল, ব্যানার, প্ল্যাকার্ড এবং খালেদা জিয়ার ছবি নিয়ে দাঁড়িয়ে আছেন। তাদের স্লোগানে স্লোগানে মুখর রয়েছে পুরো রাস্তা। দর্শক, এই নিয়ে বিস্তারিত জানাতে খালেদা জিয়ার বহর থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের senior reporter Nurun Nahar Willy. Willy, গাড়ি বহরটি এখন কোথায় এবং রাস্তার কি অবস্থা দেখছেন?
সাবরিনা, আপনি দেখতেই পাচ্ছেন আমার পেছনে আসলে অসংখ্য নেতাকর্মী দাঁড়িয়ে আছে। শুধু এখানে নয়, বিমানবন্দরের মূল সড়ক থেকে শুরু করে আমরা যতদূর দেখেছি খিলক্ষেত এবং তারপরে আসলে বনানী কবরস্থান, তারপরে কাকলি এবং গুলশান 2, প্রতিটি রাস্তায় কিন্তু আসলে অনেক মানুষ এবং তারা অপেক্ষা করছেন খালেদা জিয়ার গাড়ি বহরটি কখন দেখতে পাবেন একটু দেখার জন্য তারা অপেক্ষা করছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, খালেদা জিয়ার গাড়ি বহরটি কিন্তু আসলে বেশি দূরে নেই, আমাদের একটু সামনে গাড়ি বহরটি রয়েছে এবং এটি আসলে অনেক নেতাকর্মী তার গাড়ি বহরের সামনে রয়েছে বলে গাড়িটি আসলে স্বাভাবিক গতিতে এগিয়ে আসতে পারছে না। আমরা কিছু দূর সামনে চলে এসেছি, তবে একটু পিছনে আছে গাড়ি বহরটি এবং অনেকক্ষণ ধরে সেখানে আটকে আছে, কারণ অনেক নেতা এবং এই নেতার কর্মীদের চাপের কারণে কিন্তু স্বাভাবিক গতিতে গাড়ি বহরটি এগিয়ে আসতে পারছে না। তবে এখানে অবস্থান করা নেতারা কিন্তু প্রত্যেকে আসলে স্লোগানে স্লোগানে খালেদা জিয়াকে স্বাগত জানাতে প্রস্তুত করে রয়েছে। তারা স্লোগানে পুরো এলাকা মুখরিত করে রেখেছে। ব্যানার, প্লাকার্ড, জাতীয় পতাকা এবং দলের পতাকা প্রতিটি হাতেই আসলে তারা এখানে প্রস্তুত হয়ে রয়েছেন। এবং শুধু এখানে নয়, পুরো রাস্তায় আসলে লোকে লোকারণ্য। এই এলাকাটিতে কিন্তু যে রাস্তাটি দিয়ে খালেদা জিয়া তার বাসভবনে যাবেন, সে রাস্তাটি কিন্তু পুরোপুরি যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। উত্তরা থেকে বনানী মহাখালীর দিকে কোনো গাড়ি আসলে আসতে পারছে না। এই যে সামনেই কিন্তু আসলে গাড়ি বহরটির অবস্থান এবং এখান দিয়ে আসলে কিছুক্ষণের ভেতরে হয়তো নেতাকর্মীদের কিছুটা সামলে গাড়িটি সামনে এগিয়ে আসতে পারবে বলে আমরা প্রত্যাশা করছি।
সাবরিনা, গাড়ি বহরের চাপের কারণে কিন্তু অন্য রাস্তায় গাড়ি চলাচল যেমন বন্ধ হয়েছে, আমরা দেখছি এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরেও যেসব গাড়ি আছে সেগুলোও কিন্তু চলাচল বন্ধ হয়ে গেছে, কারণ পুরো রাস্তাটি আসলে নেতাকর্মীদের ভিড়ের কারণে আমরা দেখছি বন্ধ হয়ে আছে। খুব কাছাকাছি গাড়ি বহরটি চলে আসছে। সাবরিনা, এই ছিল আমার এখান থেকে বিস্তারিত।
ধন্যবাদ উইলি। দর্শক, খালেদা জিয়ার গাড়ি বহর থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী নুরুন নাহার উইলি। গুলশানে খালেদা জিয়ার বাসভবনে ফিরোজার আশেপাশেও জড়ো হয়েছেন দলের নেতা কর্মীরা। ওই এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ, র্যাব, বিজিবির পাশাপাশি মোতায়েন রয়েছে সেনাবাহিনীর সদস্যরাও। সকাল থেকে বিএনপির অসংখ্য নেতাকর্মী ফিরোজার সামনে জড়ো হন। তাদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে। স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। নিরাপত্তার কথা মাথায় রেখে ফিরোজার সামনের সড়কটিতে চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। মূল সড়কে যান চলাচল স্বাভাবিক এবং জনসাধারণের ভোগান্তি রোধে অতিরিক্ত ট্রাফিক পুলিশ নিয়োজিত রয়েছে। দর্শক, এই নিয়ে বিস্তারিত জানাতে ফিরোজার সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদ, ফিরোজার সামনে সার্বিক অবস্থা কেমন দেখছেন আপনি?
নিরাপত্তার কথা বলি, যেটা আপনি খবরে পড়ছিলেন, আসলে নিরাপত্তা তো কঠোর নিরাপত্তা তো আছেই, তার পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সদস্যরাও নিয়োগ আছে এবং সাদা পোশাকে গোয়েন্দা বাহিনীর সদস্যরাও এখানে কিন্তু আসলে নিয়োগ আছে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কিন্তু এখানে সব ধরনের প্রস্তুতি কিন্তু এখানে নেওয়া হয়েছে। কিছু বিষয় জানিয়ে রাখতে চাই, অর্থাৎ প্রধান যে সড়কটি রয়েছে, প্রধান সড়কের সাথেই যে ফিরোজার সামনে যে সড়কটি রয়েছে, অর্থাৎ সংযোগ স্থল যে সড়কটি ফিরোজার সামনে, সেটি কিন্তু একদমই চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং গণমাধ্যম কর্মীরা যারা রয়েছে তাদেরও কিন্তু আসলে একটা নির্ধারিত স্থানে কিন্তু তাদের জন্য ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে কাউকেই চলাচল করতে দিচ্ছে না এবং মূল সড়ক যেটি সেটি কিন্তু আসলে ব্যারিকেডের মতো করে একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা ব্যবস্থা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে ও যেন কোনো রকম কোনো ধরনের নেতাকর্মীরা এখানে প্রবেশ না করতে পারে এবং সব নেতাকর্মীদের এখানে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আমরা এই যার কারণে হচ্ছে যে এত পরিমাণ নেতাকর্মী, যার কারণে এই যে গুলশানের যে সড়কটি রয়েছে, গুলশানের সাথে আবার যেই মূল সড়কটি রয়েছে সেটাতে কিন্তু একদমই যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে এবং পুরো সড়ক জুড়ে নেতাকর্মীদের উপস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটি বিষয় জানিয়ে রাখতে হবে, শুধুমাত্র রাজধানী নয়, সারা দেশ থেকে আসলে নেতাকর্মীরা কিন্তু ভোর থেকে এখানে এসে জড়ো হচ্ছে এবং তাদের যে উচ্ছ্বাস উদ্দীপনার কথা সেগুলো কিন্তু জানাচ্ছে এবং তাদের হাতে প্লেকার্ড এবং নানান রকম।
তারা কিন্তু আসলে তাদের যে কথাগুলো সেগুলো কিন্তু বলছে।
দাউদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী দাউদ হাসান। বেগম খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্র উত্তরণের পথকে সহজ করবে, বিমানবন্দরে সাংবাদিকদের বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের জন্য, গোটা জাতির জন্য আজকে একটা অত্যন্ত আনন্দের দিন এবং আমরা আজকে গণতন্ত্রের উত্তরণের যে সময়টুকু, এই সময়ে তার উপস্থিতি আমাদের দেশের জন্যে, জনগণের জন্য একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিক। তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরো সহজ করবে, দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
এদিকে খালেদা জিয়ার দেশে ফেরায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন নেতাকর্মীরা।
জিয়ার নেতৃত্বে তার পরিবার থেকে আগামীতে এই Bangladesh এর নেতৃত্ব যাতে নতুন প্রজন্মের হাতে আসে সেই আশা প্রত্যাশা রেখে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
দেশের যে বর্তমান পরিস্থিতি সেটা যেন তাদের মাধ্যমে এবং তাদের ফ্যামিলির মাধ্যমে আমাদের দেশটা যে অরাজকতা সৃষ্টি হয়েছে এটা যেন একটু রিমুভ হোক।
আমরা সবাই সক্রিয় ঐক্যবদ্ধভাবে Bangladesh কে সুন্দর একটা Bangladesh উপহার দিতে চাই।
সামনের দিনগুলো আওয়ামী লীগ থেকে শুধরায় আমরা যেন ভালোভাবে দেশটা উনি চালাইতে পারে, এটা আমাদের প্রত্যাশা।
বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দেশে ফেরাকে কেন্দ্র করে রাজধানীতে যান চলাচল স্বাভাবিক রাখতে বিশেষ ব্যবস্থা নিয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষ। আজ সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল এবং সিএনজি চালিত অটোরিকশা চলাচলের অনুমতি দিয়েছে তারা। মোটরসাইকেল এবং সিএনজি চালিত অটোরিকশা চলাচল করতে পারছে, তবে বনানী র্যাম্প দিয়ে কোনো যানবাহন নামতে পারছে না। এবারে অন্য প্রসঙ্গ। জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে মৌলিক সংস্কারের রূপরেখা পেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকালে জাতীয় সংসদ ভবনের এলটি হলে দ্বিতীয় দফার বৈঠকের শুরুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজের হাতে এই রূপরেখা হস্তান্তর করা হয়। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন জানান, শুধু সংবিধান সংস্কার নয়, বরং ক্ষমতার ভারসাম্য আনা, প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, সব ক্ষেত্রে জবাবদিহিতা প্রতিষ্ঠা করা, এই তিনটে দিক তাদের রূপরেখায় তুলে ধরা হয়েছে। পাশাপাশি আজকের বৈঠকে জনপ্রশাসন এবং দুর্নীতি দমন কমিশনের সংস্কার নিয়ে আলোচনা করা হবে। সূচনা বক্তব্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি বলেন, আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক আলোচনার মধ্য দিয়ে জাতীয় সনদ তৈরির চেষ্টা চলছে।
মৌলিক সংস্কার বলতে শুধুমাত্র নির্বাচনী কোনো ব্যবস্থার সংস্কার নয় বা আসন ভিত্তিক 2/3 সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংবিধান সংস্কারের মতো বিষয়গুলোকে আমরা মৌলিক সংস্কার বলে মনে করি না, বরং ক্ষমতার ভারসাম্য, জবাবদিহিতা এবং বিকেন্দ্রীকরণ, এই তিন বিষয়কে অর্জন করাই হচ্ছে মৌলিক সংস্কারের মূল ভিত্তি।
আলোচনা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক বিভিন্নভাবে অগ্রসর হচ্ছে এবং তার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি একটি জাতীয় সনদ তৈরি করতে, যার লক্ষ্য হচ্ছে ভবিষ্যতে Bangladesh এর একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার একটা পথরেখা তৈরি করা। সেই প্রক্রিয়ায় আপনাদের এই মৌলিক সংস্কারের রূপরেখাগুলো আমাদের অবশ্যই সহযোগিতা করবে, অবশ্যই সাহায্য করবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।